ভাই রে ভাই, এটা কি আনলেন না ভাই?
এটা লাভ মডেলের খাট ভাই।
একদম ইউনিক কালেকশন ভাই।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
পাইকারি দামে খুচরা পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, যে কোনো চারটা ফার্নিচার কিনবেন একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
এই ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে। কারুকাজটা দেখেন, অসাধারণ কারুকাজ।
সম্পূর্ণ হাতে কাজ করে।
এটা তো শাড়ি কাঠের হবে ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ। আকাশমণি কাঠ মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি।
কলস ডিজাইন, থ্রি ডি নকশা দেখতেছি ভাই,
কলস ডিজাইন, থ্রি ডি নকশা, সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা।
অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন।
হেডসেট লেগ সেট গোলাপ দিয়ে ছড়াছড়ি করা।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় চেয়ার,
এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ার, এই চেয়ারের নকশাটা দেখেন, unique collection একদম।
একদম unique collection,
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের, সাড়ে পাঁচ ফিট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গ্লাস ডাইনিং টেবিল।
জি ভাই, এই যে একটা গ্লাস ডাইনিং দেখেন, চেয়ারগুলো দেখেন ভিক্টোরিয়া করা আছে পুরো।
এই ভাই চেয়ারের ডিজাইনটা দেখেন, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে ভাই।
টু টু ওয়ান ফাইভ সিরিজ sofa আছে। জি, তিনটা টি টেবিল ফ্রি।
এগুলো কি ফর্ম টম এগুলো দিয়ে দিবেন নাকি?
ফর্ম টম যদি সহ নিতে চাই কেউ সেটাও দেওয়া যাবে। তিনটা টি টেবিল থাকবে, তিনটা টি টেবিলেরই কভার থাকবে।
কোনো বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো ভাই?
বেডরুম সেটও নিতে পারবো ভাই।
এটা একটা ওয়াল ক্যাবিনেট যাচ্ছে চাল মডেলে ভাই,
এই একটা চালের উপরে চাল। এই যে একটা কানিশ মডেলের শোকেস, বারো হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
মাত্র বারো হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
আকাশমণি কাঠ মানে বিশ বছর লিখিত।
ভাই? ম্যাট্রেস কি সিঙ্গেল বিক্রি করেন নাকি?
ম্যাট্রেস সিঙ্গেল বিক্রি করি, যে কোনো চারটা মাল নিলে ফ্রি দেই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ফুল বক্সের খাট, head side leg side same to same কাজ হবে।
সূর্যমুখী মডেল হবে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? পিছনে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই রাজকীয় মডেল লেখা।
এই যে একটা আছে কালেকশন,
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে একটা আছে একের ভিতর দুই, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে একটা সিঙ্গেল বেলকুনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। যার যেটা প্রয়োজন স্ক্রিনে দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, নতুন নতুন কালেকশন আনছেন।
জি ভাই, অনেকদিন পরে আসছেন। দেখেন ভাই, আপনি একটু ক্যামেরাটা ঘুরায় দেখা দেন, সব নতুন নতুন কালেকশন আছে।
দেন সব আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে হবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে,
আপনি একটা ফার্নিচার নিবেন এক হাজার টাকা অগ্রিম দিবেন, পাঁচ লাখ টাকার ফার্নিচার দিবেন এক হাজার টাকা অগ্রিম দিলে হবে।
বাকি টাকা বাড়িতে বসে মাল হাতে বুঝে পেয়ে দিবে।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতে পারেন,
আমার দোকানের নাম মায়ের দোয়া ফার্নিচার, আমাদের মার্কেটের নাম বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
স্ক্রিনের নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, শুরু করতে যাচ্ছে একটা রাজকীয় মডেলে খাট দিয়ে।
যে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
দেখেন দেখেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট হবে,
এগুলো কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
সামনে পিছনে সম্পূর্ণ কাঠ দেখেন, কোনো কোনো বোর্ডের কোনো কাজ নাই।
সলিড কাঠ দিয়ে দিচ্ছেন। দেন ভাইরা কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, রং বানিশ কিন্তু করে দিবে।
জি ভাই, সম্পূর্ণ রং বানিশ আমাদের নিজ খরচে করে দেবো।
কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এগুলা আকাশমণি কাঠের তৈরি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
আকাশমণি কাঠ মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি দেবে ঘুণের জন্য,
জি ভাই, বিশ বছর লিখিত গ্যারান্টি হবে। গুনে খাইলে বাঁকা হইলে আমরা চেঞ্জ করে দিব, মাল ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা হবে মেহগনি কাঠের,
বিছনা হবে মেহগনি, খাট হবে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
Head side leg side same to same কাজ থাকবে, বাইশ হাজার টাকা। এটা সেমি বক্স, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, চৌষট্টি জেলায় ফ্রি থাকবে।
ভাই গাড়ি ভাড়া বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবে।
যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, এই যে একটা দেখেন foam cutting, same design হবে, এগুলো আড়াই ইঞ্চি ফিটনেস হবে, আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
এটা কারেক্টটা খাটে কালেকশন ভাই, ফর্ম কাটিং বেলা, leg side head side same design, এটাও আড়াই ইঞ্চি। চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা এগুলা।
কারুকাজটা দেখেন, অসাধারণ কারুকাজ, এত সুন্দর ফিনিশিং, শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা গ্লেজ করা আছে, বিক্রির পরে আমি আরেকটা গ্লেজ করে দেবো।
এটা তো রং মানিশ আরো করে দিবেন। দেখেন এখনই সিক সিক করতেছে, আরো কিন্তু সুন্দর হবে কালারটা।
জি ভাই, এটার প্রাইসটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি ভাই, দেখেন এই যে একটা আকাশমণি কাঠের কলস ডিজাইন, থ্রি ডি নকশা, সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা, ভরপুর কারুকাজ থাকবে, নিচে সেলারিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা গোপন ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে, লকও দিয়ে দিছি ভাই।
এটি কারেক্টটা খালে কালেকশন ভাই, কলয় ডিজাইন ভাই, এটা তো থ্রি ডি নকশা দেখতেছি ভাই। লেগ সাইড স্যাম্পলের তো হেডসেট ভরপুর কারুকাজ, গোপন ডাল করে দিচ্ছেন, লকও দিয়ে দিচ্ছেন, আবার মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন,
মাঝখানে দুইটা করে রাসা এবং লেগ সাইডটা সলিড হবে, সম্পূর্ণ সলিড হবে।
সলিড কাঠের ভিতরে পেয়ে যাচ্ছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন।
পিছনে একটা কালেকশন ভাই, একদম ইউনিক কালেকশন ভাই, পঁচিশের আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, জি জি, এটাও কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজের।
এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, আপেল মডেল চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে।
এই দেখেন আপেল মডেল দেখেন। জি ভাই,
এতদিন শুনছি আপেল বাগানে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনার বেডরুমে।
এগুলা কিন্তু ভাই দুই ইঞ্চি ফিটনেসের, দুই ইঞ্চি ফিটনেসের, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেস, এটা তো আকাশমণি কাঠের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। দেন পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
একটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
এই যে একটা খাট দেখেন, রাউন্ড মডেলের মধ্যে,
রাউন্ড মডেলের ভিতরে হবে। যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন,
এটা head side leg side same to same কাজ হবে, মাঝখানে দুইটা ডাস।
বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি জি, কিং সাইজের হবে।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। পিছনে একটা কলার ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন,
জি ভাই, কলসের উপর মার্বেল ওঠানো আছে দেখেন,
দেন পুরো বডিতে কিন্তু নকশা করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই ছাড়া কিন্তু সম্ভব না এটা।
এগুলো কিন্তু হাতে নকশা ভাই। জি ভাই, জি জি, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। তার পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখে মনটা শান্তি ভাই, অসাধারণ কারুকাজ কিন্তু।
এই যে একটা আছে, এটাও বিশ হাজার টাকা। জি ভাই, বিশ হাজার টাকা।
এটা কত? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এগুলো কিন্তু সবগুলা সেমি বক্স খাট, কেউ যদি করে নিতে পারবো, সমস্যা নেই।
চাইলে ফুল বক্সে করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, সাইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি ভাই, এই যে দেখেন একটা, জি ভাই, রাউন্ড মডেল প্লাস ঢাল গোলাপ।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, রাউন্ড মডেল হবে ভাই রে ভাই, গোলাপের ছোটখাটো একটা বাগান লাগা দিচ্ছেন ভাই।
দেখেন হেডসেট লেগ সেট গোলাপ দিয়ে ছড়াছড়ি করা।
এই কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি জি ভাই,
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি, এটা আড়াই ইঞ্চি ফিট, আড়াই ইঞ্চি পাকা হবে,
এটা ফিটনেস কত হচ্ছেন ভাই? আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। দেন লেগ সাইডে আড়াই ইঞ্চি, হেড সাইডে কিন্তু আড়াই ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
আড়াই ইঞ্চি ফিটনেস, সামনে পিছে সব কাঠ ভাই, কোনো বোর্ড নাই।
এই দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। র অবস্থা রাখছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন।
জি ভাই, এটার প্রাইসটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, অনেক গর্জিয়াস কিন্তু ভাই।
এই যে একটা আছে দেখেন, এটাও হেড কিং সাইজের, headset leg same design হবে, বড় সাইজের।
এটা তো কিং সাইজের, leg side head side same design, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি ভাই, জি ভাই, এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং,
পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, লং একটা মেরর দিয়ে দিছে কিন্তু, পাল্লা আছে, গোপন ডয়ারে করে দিচ্ছেন ভাই।
নিচে ড্রয়ার আছে, ছোট ড্রয়ার। জি ভাই, গোপন ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে কাঠ,
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? এই দেখেন ছোট একটা ডয়ার, এখানেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু গ্লাসের পিছনে বোর্ড থাকবে।
সম্পূর্ণ কাঠ হবে ভাই। জি ভাই, এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
ভাই শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো।
এক টাকাও বেশি চাম না, বারো হাজার বেশি, বারো হাজারই।
কাঠের ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে, এবং এই শোরুম থেকে যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন,
জি ভাই, বিশ বছর, জি ভাই, বিশ বছরের গ্যারান্টি তো লেখা থাকবে, আকাশমণি কাঠ মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটা এটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট ভাই, টু পাটে ভাগ করতে পারবে।
জি ভাই, মেহগনি কাঠ টু পার্টে ভাগ করতে পারবো ক্যারি করার জন্য।
এটা হবে মেহগুনি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
মেহগনি কাঠ, এটাও বিশ বছরের লিখিত গ্যারান্টি, বিশ বছর লিখিত গ্যারান্টি।
এটাও বিশ বছর। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় চেয়ার, ছয়টা চেয়ারের ডিজাইন হবে কিন্তু এরকম,
এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ার, এই চেয়ারের নকশাটা দেখেন, সেম টু সেম হবে, টপটা হবে কাঠের, কাঠের গোল্ড ডাইনিং বলে এটা, আকাশমণি কাঠের এটা।
টপটা হবে কাঠের, গোল ডাইনিং টেবিল। এটা তো আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা বাইশ হাজার টাকা,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিনতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটা ডায়ের একটা পাল্লা, একদম ইউনিক কালেকশন, নতুন কালেকশন চলে আসছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে,
জি ভাই, এই যে একটা দেখেন। জি ভাই, new collection একদম। জি ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের, সাড়ে পাঁচ ফিট কিং সাইজের হবে।
কিং সাইজের হবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই, বিশ হাজার টাকা।
নিচে আরেকটা কালেকশন ভাই, এটা চারটে ডয়ের একটা পাল্লা।
এই যে একটা আছে, চারটা ডয়ার একটা পাল্লা, এবং ডয়ারের তলায় সবগুলাই কাঠ হবে।
এই দেন ডয়ের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, ডয়ারের ভিতরে কাঠ। জি ভাই, এটার প্রাইসটা বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারেন।
এই দেখেন পাল্লার ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে পাল্লার ভিতরে।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই, জি এই একটা কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত, সোজা মডেলের।
এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সোজা মডেলের, যারা কম বাজেটে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? চকির দামে কাঠ দিয়ে দিচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পিছনে একটা কালেকশন ভাই, most model, মারাত্মক একটা ডিজাইন কিন্তু
এই যে একটা আছে most model, most model, এটা head side leg side same to same কাজ থাকবে, সেম ডিজাইন থাকবে, কিং সাইজের।
সেম ডিজাইন থাকবে। এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। পিছনে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই এটা কি আনলেন না ভাই?
এই যে একটা দেখেন, এটা লাভ মডেলের খাট ভাই।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন মার দোয়া ফার্নিচারে, বাংলালিংক কালার।
জি ভাই, উপর দিয়ে বাংলা লিঙ্ক কালার করা আছে, বাংলা লিঙ্ক কালার।
ভাই রে ভাই এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর কিন্তু।
জি ভাই, কিং সাইজের হবে।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আঠারো হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা ভালোবাসার লাভ কাঠ।
জি ভাই,
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটি কাঠটা সোজা মডেলের খাট দেখতে হচ্ছে ব্যাচেলার ভাইদের জন্য, যাদের ঘরে স্পেস কম আছে তারাও কিন্তু এটা নিতে পারেন।
এই যে দেখেন চার ফিট বাই সাত ফিট, ব্যাচেলর ভাইদের জন্য নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
চকির দামে খাট পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি।
চকি কিনতে গেলে পাঁচ ছ হাজার টাকা লেগে যায়, এখানে খাট পেয়েছেন ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে মিডিয়াম সাইজের।
এটা হবে মিডিয়াম সাইজে।
জি ভাই, এটার প্রাইসটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একটা আসল মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, র অবস্থা রাখছে আপনারা মিস্ত্রি মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের। জি ভাই,
অর্ডার কনফার্ম হলে ভাই কিন্তু নিজ খরচে রং মানিশ করে দিবে।
জি, এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার।
এটা প্রাইস কত ভাই? সতেরো হাজার টাকা আসল মডেলের খাট।
জি ভাই, প্রত্যেকটা মালের দশ রকমের ডিজাইন থাকবে, আপনারা যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই যে একটা আঁচল মডেলের খাট দেখেন,
ভাই রে ভাই রাজকীয় মডেলের খাট,
head side leg side same to same কাজ থাকবে।
এটা তো শাড়ি কাঠের হবে ভাই।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ হবে।
দেখেন চিকচিক করতেছে কিন্তু খালি।
জি জি
শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে।
জি ভাই, same design হবে, সেম ডিজাইন যাচাই বাছাই করে নিতে পারবেন।
Leg side head side same design, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এদিকটা দেখা যাইতেছে তিন ইঞ্চির মতো, কিন্তু তিন ইঞ্চি না, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি হবে।
জি জি, হেড সাইডও আড়াই ইঞ্চি, লেগ সাইডেও কিন্তু আড়াই ইঞ্চি। ভাই কিন্তু যেটা যে ফিটনেস হবে ওটা কিন্তু বলে দিচ্ছে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, পাঁচ ডয়ারের।
জি ভাই, যে যাদের পাঁচ ডলার, যাদের একটু কম বাজেট তাদের জন্য এটা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা যশোরে করে কাঠ, যশোরে করে কাঠ মানে দশ বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি আছে তো ভাই? দশ বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন? এগারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, জি ভাই, এটা two two one five series sofa আছে।
পাশাপাশি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
জি
স্ক্রিনের নাম্বার আছে, সাইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, ফাইভ সিটের টু টু ওয়ান, তিনটা টি টেবিল ফ্রি,
এটা হবে ফাইভ সিটের। এরকম ছোট বড় তিনটা ডিজাইন দিচ্ছেন এবং গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
তিনটা টি টেবিল ফ্রি থাকবো। জি ভাই, এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার,
এটা প্রাইসটা কত ভাই? ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গ্লাস ডাইনিং টেবিল।
জি ভাই, এই যে একটা গ্লাস ডাইনিং দেখেন, চেয়ারগুলো দেখেন ভিক্টোরিয়া করা আছে পুরো,
এই ভাই চেয়ারের ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন করা ভাই।
উপরে টেন মিলি গ্লাস থাকবে, ten milli glass থাকবে, ছয়টা চেয়ার হইব, সেম নকশা হইব।
উপরে থাকবে ten milli glass এবং ছয়টা চেয়ার হবে এটা। ভাই রং বানিশ করে দিবেন তো?
জি ভাই, সম্পূর্ণ আমাদের নিজ খরচে করে দেবো।
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাই নিজ খরচে রং বানিশ করে দিবে।
জি ভাই,
ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
যে কোনো চারটা মাল নেবেন, একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
Two two one five সিটের।
জি ভাই,
ভাই এগুলো কি ফর্ম টম এগুলো দিয়ে দিবেন নাকি?
ফর্ম টম যদি সহ নিতে চাই কেউ, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
সাইমন ভাই থেকে ফার্নিচার কিনলে কিন্তু আপনার সকল জিনিস পেয়ে যাচ্ছেন, অন্য কোথাও থেকে আর কিনতে হচ্ছে না, পুরো সেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব সব পাইবেন, ঘর সাজাতে যা লাগে সব পাইবেন, পুরো সেট নিবেন, সেটও আছে, সমস্যা নাই।
দেখেন কুসুম বালিশ, টি টেবিলের কাভার সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ফাইভ সিটের সোফা আছে,
এটাও তো ফাইভ সিটের হবে। পুরো সেট ফর্ম টম দিয়ে কত টাকা রাখতেছেন?
ফর্ম টম দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন তো,
জি ভাই, তিনটা টি টেবিল থাকবে, তিনটা টি টেবিলেরই কভার থাকবে।
কভারও পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
জি ভাই, কভার পাবেন বত্রিশ হাজার টাকা।
আর যদি কেউ ফর্ম ছাড়া নিতে চায় ভাই
ফর্ম ছাড়া নিতে চাইলে মাত্র বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা পড়বে।
মাত্র বাইশ হাজার টাকা। আর ফর্ম দিয়ে পুরো সেট নিলে মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু হাতির সুর মডেল ভাই।
অসাধারণ মডেল কিন্তু ভাই, সাইডেও নকশা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই দেখেন সাইডেও নকশা আছে।
কারুকাজটা দেখে কিন্তু মনটা শান্তি।
জি ভাই, এই যে একটা আছে দেখেন আকাশমণি কাঠ, এটা রং বানিশ আমরা নিজ খরচে করে দেবো ভাই।
ভাই এটা তো রং বানিশ কিছুই করেন নাই, করে দেবেন অর্ডার কনফার্ম হলে।
জি ভাই, এটা কাঠ কালার হইব রং বানিশ করলে।
এটা তো ফাইভ সিটের,
এটাও ফাইভ সিটের হাতির সুর, এই দেখেন ঝুলন নিতে দেখেন জালট লাগানো আছে।
ঝুলনিতে নকশা, কানিতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা,
এটার প্রাইসটা কত রাখতেছেন? ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, এই একটা চালের উপরে চাল, চালের উপরে দু চাল, এটা চারটা পাল্লা হবে।
এটা একটা ওয়াল ক্যাবিনেট যাচ্ছে চাল মডেলে ভাই, চালের উপরে চাল, দু চাল, নিচে দুটা দুটা পাল্লা।
জি ভাই, এবং ড্রয়ারের তলায় সম্পূর্ণ কাঠ হইব।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, কিং সাইজের, এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা হবে কিং সাইজের। এটার প্রাইসটা কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকায় চার মডেল ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, এই যে একটা সূর্যমুখী মডেলের খাট,
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন। লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ এবং এত সুন্দর ফিনিশিং, শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আছে।
হেডসেটটা ভরপুর কারুকাজ হবে। এগুলা কিন্তু ভাই সম্পূর্ণ জমিনের উপরে খোদাই নকশা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই,
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার,
বিশ হাজার টাকা। পদ্ম ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এদিকে একটা কালার সূর্যমুখী মডেল, ভিতরে মার্বেলও দিয়ে দিচ্ছেন।
এই যে একটা সূর্যমুখী মডেল। জি ভাই, মার্বেল ওঠানো আছে,
ভাই রে ভাই, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু করে থাকে, হাতে কারুকাজ।
এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। জি ভাই, এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন।
জি ভাই,
পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে একটা আছে দেখেন।
কারুকাজগুলো দেখেন, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। ওখানে কিন্তু ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিয়েছে রে ভাই।
জি ভাই,
লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর হেডসেট ভরপুর কারুকাজ।
জি জি, এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি ভাই,
যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
এই যে একটা কানিশ মডেলের শোকেস।
কানিস মডেল শোকেস, এটা তো চার পাল্লার, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, চার পাল্লার হবে। জি ভাই, জি, সেলফ গুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, পিছনে বোর্ড থাকবে।
ভাই সেলফ গুলো কাট দিচ্ছেন, এই দেন সলিড কিন্তু কাট পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বসে থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো,
আকাশমণি কাঠ মানে বিশ বছর লিখিত গ্যারান্টি, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে ঘুণের জন্য। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাই ম্যাট্রেস কি সিঙ্গেল বিক্রি করেন নাকি?
ম্যাট্রেস সিঙ্গেল বিক্রি করি, যে কোনো চারটা মাল নিলে ফ্রি দেই।
আপনার থেকে যে কোনো চারটে ফার্নিচার কিনলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
জি ভাই, সিঙ্গেল নিতে চাইলে পাঁচ হাজার টাকা দাম পড়বে, ছয় ফিট বাই সাত, ছয় ফিট।
আর যদি সিঙ্গেল বিক্রি করেন কত টাকা ভাই? মাত্র পাঁচ হাজার টাকা কিং সাইজেরটা।
জি ভাই, কিং সাইজের।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ফুল বক্সের খাট, head side leg side same to same কাজ হবে।
কারুকাজটা দেখেন, লেগ সাইডেও যে কারুকাজ, হেড সাইডেও কিন্তু ওই কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা জোড়া কলস।
জোড়া কলর, এটা তো কিং সাইজের ভাই।
জি ভাই, কিং সাইজের হবে।
এটা ফিটনেস কত দিচ্ছেন?
এটা দুই ইঞ্চি ফিটনেস হবে, দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরা পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। এদিকে একটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল হবে, leg side head side same design.
জি ভাই, এই যে একটা আছে সূর্যমুখী মডেল। জি ভাই, জি, এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? পঁচিশ হাজার টাকা। পিছনে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই রাজকীয় মডেল লেখা, leg side head side same design.
এই যে একটা আছে কালেকশন। জি ভাই, Same design হবে, ফুল বক্স মানে headset leg side same design হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এই যে একটা আছে সিঙ্গেল ব্যালকনি,
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে, নিচে ডয়ার দিয়েছেন, পাল্লা দিয়েছেন, গোপন ডয়ার,
ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে দেখা যায়।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই,
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি, এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা,
এটার প্রাইসটা কত রাখতেছেন? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
এই যে একটা দেখেন, একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, বড় বড় দুইটা ড্রয়ার থাকবে,
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
ড্রয়ারের ভিতরে কাঠের মধ্যে অনেক জায়গা রাখা।
এই দেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন, কিচ্ছু হবে না কিন্তু।
জি ভাই, আকাশমণি কাঠ মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই, মেমোতে থাকবে। ভাই এটা পায়া দিলেন না গাছ টাছ লাগিয়ে দিলেন ভাই?
এটা সম্পূর্ণ একটা গাছ, গাছের উপরে নকশা করা।
ভাই রে ভাই গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইসটা কত? পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
জি ভাই, পনেরো হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি, নিচে দেখেন সেরালিং গ্লাস আছে, গোপন ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে তালাও আছে, লকও দিয়ে দিচ্ছে।
পাল্লা আছে, গোপন ডয়ার আছে, লক দিয়ে দিচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার,
বারো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, টিকটক লাইটও দেওয়া আছে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, টিকটক লাইট দিচ্ছেন আবার, ঘরে বসে কিন্তু আপনারা টিকটক করতে পারবেন।
জি ভাই,
নিচে একটা ডয়ার হবে, একটা পাল্লা, একটা গোপন ডয়ার, এখানে আবার পাল্লা করে দিচ্ছেন।
জি জি ভাই, পার্লার ভিতরে জায়গা আছে প্রচুর, অনেক কিছু রাখতে পারবো ভাই।
আপু ভাবিরা কিন্তু কসমেটিক রাখতে পারবে, সাজায় কিন্তু রাখতে পারবে।
জি, এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? বারো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, জি, এগুলোর মধ্যে আর একটা আছে চাল মডেল, ওটাও পড়বো বারো হাজার টাকা।
এটার উপরে বারো হাজার টাকা। যার যেটা ভালো লাগে। আপনি এই ব্যতীত অন্য কোনো ডিজাইন আপনার চয়েস থাকলে কিন্তু স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, ওই নাম্বারে একটা স্ক্রিনশট দিবেন,
আমরা এই দোকানের এই দোকানের যে কোনো মালের দশ রকমের ডিজাইন দিব, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আপনার মন মতো কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি,
জি।
মায়ের দোয়া ফার্নিচার থেকে যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, জি।
আপনি যেহেতু কোনো বেডরুম সেট নিতে চাই নিতে পারবে তো ভাই?
বেডরুম সেটও নিতে পারবো ভাই।
আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সেখানে যোগাযোগ করলে নিতে পারবো।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারে।
জি ভাই।
আমাদের কোনো ভিডিও আপনাদের শোরুমে আসতে চাই কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার,
এই যে মায়ের দোয়া ফার্নিচার, এই মার্কেটের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আসলেই পেয়ে যাবেন মায়ের দোয়া ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানটা হইতেছে পাঁচ নাম্বার দোকান।
এভাবে না পারলে স্ক্রিনে দুটো নাম্বার আছে, আপনি কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন, চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারেন।
জি ভাই, জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।